কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত রয়েছে ঐতিহাসিক পাগলা মসজিদ। মসজিদটির ৯টি লোহার দানবাক্স খোলা হয়েছে। ৩ মাস ২৬ দিন পর ৭টায় এ দানবাক্সগুলো খোলা হয়েছে। সেখানে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়েছে। এছাড়া এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্য। মসজিদ ব্যবস্থাপনার কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা, এতিমখানার শিক্ষক, শিক্ষার্থী সহ প্রায় ৩৫০ জনের একটি দল টাকা গণনার কাজে অংশ নেন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
মসজিদের ৯টি দানবাক্স খোলা হয় এবং টাকা গণনার কাজ শুরু করেন। ২ ঘন্টায় ২৮টি বস্তায় ভরে টাকাগুলো মসজিদের দোতলায় নিয়ে যাওয়া হয়। তাছাড়াও সেখানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহুয়া মমতাজ, মসজিদের পেশ ইমাম মুফতি খলিলুর রহমান ও রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম, সিবিএ নেতা আনোয়ার পারভেজ। এর আগে সর্বশেষ ২০শে এপ্রিল পাগলা মসজিদের ৯টি দানবাক্স খোলা হয়েছিল। তখন রেকর্ড ৭,৭৮,৬৭,৫৩৭ টাকা পাওয়া যায়, যা অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছিল।